Decided the basic training of nine thousand recruitment constable will be held in the following units. কোথায় কোথায় তোমাদের হবে, কোথায় কোথায় কতজনকে নেওয়া হবে সেটা কিন্তু এখানে ফুলফিলভাবে বলা রয়েছে। থেকে আমরা জানতে পারবো ডাব্লিউবি কনস্টেবলের রেজাল্ট কবে প্রকাশিত হতে চলেছে, অ্যাকচুয়ালিভাবে জয়েনিং কবে হবে, ট্রেনিং সম্পর্কিত সমস্ত আপডেট তোমরা এই ভিডিওতে পাবে। তার সাথে ডাব্লিউপি কনস্টেবল নতুন নিয়োগের যে নিউ ভ্যাকেন্সি কবে বেরোবে সেটা নিয়ে আমরা একটা ডিসকাশন তোমাদের সাথে করবো এই ভিডিওতে। এখানে পুরুষ এবং মহিলা কনস্টেবলে কতটি শূন্যপদ থাকবে সেটা নিয়ে আমরা ডিসকাশন করব। তার সাথে তোমাদের যারা যারা কেপি কনস্টেবলের প্রিপারেশন করছো এবং আমাদের কেপি কনস্টেবল পেড ব্যাচে যুক্ত হতে চাও, একটা অফুরন্ত অফার তোমাদের জন্য চলছে। তোমাদের সমস্ত কিছু ভিডিওতে আমরা ডিসকাশন করে দেব। কলকাতা পুলিশ কনস্টেবলের চাকরি পাওয়ার সেরা প্রস্তুতি, প্রিলি প্লাস মেন্স সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে এই একটি মাত্র কোর্সের মাধ্যমে। সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক ক্লাস হবে অনলাইনের মাধ্যমে, বাড়িতে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমে। জিকে, ম্যাথ, রিজনিং সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট ক্লাস ও পিডিএফ নোটস কিন্তু তোমরা এই ক্লাসে পেয়ে যাবে সমস্ত কিছু। প্রতিটি সাবজেক্টের কিন্তু তোমাদের কিন্তু এখানে অভিজ্ঞ শিক্ষক রয়েছে, আলাদা আলাদা সম্পূর্ণ ক্লাস কিন্তু তারাই কিন্তু করাচ্ছে। সুন্দরভাবে সব কিছু সাজানো রয়েছে, যারা ক্লাসগুলো কিনবে সুন্দরভাবে চ্যাপ্টার ওয়াইজ কিন্তু সম্পূর্ণ ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে একটি ক্লিকের মাধ্যমে। এবার কলকাতা পুলিশ কনস্টেবলের চাকরি কিন্তু তোমাদের কিন্তু হাতের মুঠোয়, যারা ভয় পাচ্ছিলে এই কোর্স নিলে তোমাদের কিন্তু চাকরি হাতের মুঠোয় চলে আসবে। হোয়াটসঅ্যাপ নম্বর তোমরা দেখতে পাচ্ছ eight seven six eight seven three eight five two three nine seven three four three six six one zero five, এই নম্বর দুটিতে হোয়াটসঅ্যাপ করে নাও। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. তো ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই চলেছো তোমরা কোন টপিকে ভিডিওটা হতে চলেছে। তোমাদের ডাব্লিউবি কনস্টেবলের ফাইনাল রেজাল্ট তার আপডেট আজকে আমরা পরিষ্কারভাবে দেব এবং তোমাদের জয়েনিং বা মেডিকেল জয়েনিং প্রসেসটা বা ট্রেনিং কবে থেকে শুরু হবে সেই সম্পর্কে আমরা কিন্তু তোমাদের একটি অফিসিয়াল ডাটা দেখাবো। তার সাথে আমরা আরেকটি আপডেট প্রোভাইড করবো, সেটা হচ্ছে ডাব্লিউবি কনস্টেবলের নিউ ভ্যাকেন্সি কবে বেরোতে চলেছে, ঠিক আছে, উইথ প্রুফ দিয়ে তোমাদের একটু দেখিয়ে দেবো বা বুঝিয়ে দেবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা দেখছো যদি লাইক না ঠুকে থাকো তো অবশ্যই একটা লাইক ঠুকো, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, এরকমই আপডেট সবার প্রথম পাবে, পেয়েও থাকো ভবিষ্যতে এবং আরও ভবিষ্যতে আরও পাবে, ঠিক আছে, আগে তো পেয়েছো এবং ভবিষ্যতে আরও পাবে। তো চলো ভিডিওটা ফুলফিলভাবে শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন একটি মেসেজ নোটিশ, ঠিক আছে, যেখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে সমস্ত জায়গায় তোমাদের ট্রেনিং হয় সমস্ত জায়গায় কিন্তু সার্কুলেট হয়েছে মেসেজ নোটিশ বলে, ঠিক আছে। নোটিশটি দেখতে পাচ্ছ from I G P S V S P A West বেঙ্গলের তরফ থেকে এটা কিন্তু সাবমিট হয়েছে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের যে নম্বর থাকে নোটিশ নম্বর, সেটা ডেট দেখতে পাচ্ছ চব্বিশ নয় দু হাজার বাইশ। এখানে তোমাদের বলা রয়েছে মিটিং বাইশ নয় দু হাজার বাইশে at the official chamber of additional director general of police administration West Bengal, ঠিক আছে। এটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ মিটিং হয়েছিল বাইশ নয় দু হাজার বাইশে। তার যে অফিসিয়াল আপডেট সেটা পরবর্তীতে তোমরা জারি করে সেটা সবাই জানো।
তো মিটিং বাইশ নয় দু হাজার বাইশে যে মিটিং হয়েছিল, office chamber the Additional Director General of Police Administration West Bengal Bhabani Bhavan regarding upcoming basic training of recruit constable likely to be held in the first week of February দু হাজার তেইশ। এখান থেকে তোমরা বুঝতে পারছো ফেব্রুয়ারি মাসের তোমাদের কিন্তু ট্রেনিংটি হতে চলেছে, ঠিক আছে? ডাব্লিউবি কনস্টেবলের যে রিক্রুট চলছে বর্তমানে সেটার। এবার দেখো এর আগেও হয়ে যেতে পারে, পুলিশের আপডেট মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়, তো এটা তোমাদের বলা রয়েছে, এটা দেখে অনেকে হয়তো মন খারাপ করতে পারো, দু হাজার তেইশ যেহেতু বলা রয়েছে, এর আগেও তোমাদের কিন্তু ট্রেনিং শুরু হতে পারে, ঠিক আছে? যে এমন নয় যে এখান থেকেই হবে, এরকম কোনো কিছু নেই, ঠিক আছে? এর আগে থেকেও হতে পারে। আর একটা কথা বলি, তোমাদের কনস্টেবলের রেজাল্ট পুজোর পর কিন্তু বেরোচ্ছে, ওকে? পুজোর আগে কোনো মতেই সম্ভব না, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের পুজোর আগে বেরোবে না, পুজোর পরই তোমাদের কিন্তু বেরোবে। এখানে কোন ট্রেনিং সেন্টারে কতজন ভ্যাকেন্সি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, যেটা T T C S A P first battalion Barrackpore একশো পঞ্চাশ জন, T T C S A P second battalion Barrackpore একশো জন। এইভাবে তোমাদের কিন্তু টিটিসি দেখতে পাচ্ছ স্যাপ থার্ড ব্যারাকপুর, তো এইভাবে তোমাদের কিন্তু সমস্ত দেখতে পাচ্ছ রায়গঞ্জ কসবা রয়েছে, যেখানে বারোশো হিউজ পরিমাণে একটা ভ্যাকেন্সি রয়েছে, যেগুলোতে হিউজ রয়েছে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা তোমাদের পিটিএস সালুয়া পশ্চিম মেদিনীপুর তেরোশো একুশ, এটা তো হিউজ পরিমাণে রয়েছে। আর রয়েছে তোমাদের হচ্ছে S T C E E F R second battalion Salua Paschim Medinipur ছশো জন, ঠিক আছে? আর চারশো জনের তোমাদের রয়েছে, সেটা হচ্ছে কিন্তু বিএন রাজনগর চারশো জন, ঠিক আছে? আর বাদবাকিগুলোতে তিনশো ছিয়াত্তর রয়েছে, যেটা সেটাতে কিন্তু রয়েছে কিন্তু নদিয়াতে, Nadia Krishnanagar, S T C S A P nine battalion Sandhya Krishnanagar Nadia, ঠিক আছে? এখানে পুরুষ মহিলা, মানে মহিলাদের জন্য তো আলাদা ট্রেনিং সেন্টার করা হবে, সেটা তোমরা ভালো করে জানো, ঠিক আছে? একটি হয়তো নতুন ট্রেনিং সেন্টার যুক্ত করা হয়েছে উত্তর দিনাজপুরে, ঠিক আছে, যেটা আঠেরো নম্বর ট্রেনিং সেন্টার রয়েছে, হোমগার্ড ট্রেনিং সেন্টার গোটলু উত্তর দিনাজপুর। এটা তোমাদের কিন্তু নতুন অ্যাড করা হলো, দুশো চল্লিশটা ভ্যাকেন্সিতে এখানে ট্রেনিং কিন্তু হবে, দুশো চল্লিশ জনকে রাখা যেতে পারে ট্রেনিং সেন্টারে, ঠিক আছে? তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ইন the view, এখানে সমস্তগুলো বলা রয়েছে, এখন এগুলো তৈরি হয়নি সমস্ত কিছু সমস্ত কিছু, ঠিক আছে? তো ইন্সপেক্টর জেনারেল তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইন্সপেক্টর জেনারেল স্যারের এখানে বলা রয়েছে ব্যারাকপুর কমিশনার আন্ডারে। তো এই যে তোমাদের যে ট্রেনিং, ঠিক আছে, তো এগুলো যে এখানে যে মানে তোমাদের এখানে যে স্টাফগুলো থাকবে এএসআই এবি কনস্টেবল, যাদের যারা তোমাদের বলতে গেলে যে তোমাদের যে ট্রেনিং করায় তাদেরকেও আগে ট্রেনিং করতে হয়, ঠিক আছে, ফিজিক্যাল ট্রেনার যেরকম হয়ে থাকে, ওকে। তো তাদের কিন্তু দেখতে পাচ্ছ যে সাতাশ নয় এগুলো এগুলোর সমস্ত স্কেল কিন্তু তৈরি হয়ে যাবে সাতাশ নয় দু হাজার বাইশে, ওকে। সাতাশ নয় দু হাজার বাইশে তোমাদের সাব ইন্সপেক্টর কেউ থাক কে থাকবে, সাব ইন্সপেক্টর এবি কে থাকবে ইনডোর ইনস্ট্রাকশনে, ঠিক আছে, ক্লাসরুমের ক্ষেত্রে কে থাকবে, প্লে গ্রাউন্ডের ক্ষেত্রে কে থাকবে, প্রেড গ্রাউন্ডের ক্ষেত্রে কে থাকবে, মানে প্রত্যেকটা অফিসারকেও তোমাদের ট্রেনিং করানোর আগে একটা ট্রেনিং তাদেরও বেসিক ট্রেনিং হয়, শেখানো শেখানো হয়, তোমাদের কীভাবে তারা গাইড করবে বা ট্রেনিং করবে সেই নিয়ে। তো এই যে গেল W B constable two zero two zero রিক্রুটমেন্টের, ঠিক আছে, ফাইনাল রেজাল্টের আপডেট। পুজোর পরেই তোমরা পাচ্ছ রেজাল্ট, তার আগে রেজাল্ট পাবে না। আর ডাব্লিউবি কনস্টেবলের নিউ ভ্যাকেন্সি, নিউ ভ্যাকেন্সি সম্ভবত তোমাদের এই ডাব্লিউবি কনস্টেবল জয়েনিং হওয়ার আগেই তোমাদের নিউ ভ্যাকেন্সি বের করে দেবে, ঠিক আছে। আর যারা যারা চাকরি পাচ্ছ তারা তো নিউ ভ্যাকেন্সিতে আবার ফর্ম ফিল আপ করবে, তোমরা বুঝতেই পারছো কী জন্য এটা, মানে টাকা তোমাদের ভালোই বুঝতেই পারছো। আর বললাম না ভিডিওতে, তোমরা বুঝে যাও যে ডাব্লিউবি কনস্টেবলের নিউ ভ্যাকেন্সি তোমাদের বেরিয়ে যাচ্ছে। তোমাদের এখনও পর্যন্ত সম্ভাবনা ninety nine point nine percent, যখন বেরোবে আমি ওয়ান পার্সেন্ট লাগিয়ে দেবো, মানে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল নোটিশটা বেরোলে, ঠিক আছে। তো যারা যারা পড়াশোনা করছিলে না তোমাদের বলবো নিউ ভ্যাকেন্সি সমস্ত কিছু তৈরি হয়ে যাচ্ছে ধীরে ধীরে সমস্ত কিছু, তো তোমরা জোর কদমে পড়াশোনা শুরু করে দাও, নাহলে পরবর্তীকালে তোমরা আবার পস্তাবে। প্রিলিমিনারি ফেল মানে টোটাল রিক্রুটমেন্ট থেকে তুমি একদম আউট, এটা মাথায় রেখে দিও, ঠিক আছে। এবার হয় চাকরি পাবো, বুঝতেই পারছো, নয় আর তোমাকে চাকরির জন্য প্রিপারেশন করাটাই দরকার নেই, ঠিক আছে, কারণ বৃথা চলে যাবে, কারণ এতবার ভ্যাকেন্সি বেরোচ্ছে লাগাতার দু হাজার ষোলো, আঠেরো, উনিশ, এই যে কুড়ির রিক্রুটমেন্ট চলছে, এরপরে তোমাদের বাইশের রিক্রুটমেন্ট বেরোবে। One two three four five, five time attempt করে যদি তুমি যদি চাকরি না পাও তাহলে তোমাকে আর কিছু বলার নেই। তার সাথে ফের মাঝখানে jail police, excise constable, sub sub inspector, excise sub inspector, cons West Bengal sub inspector, এতটি অ্যাটেম্প তোমরা লাগিয়ে দিয়েছো, যদি এখনও চাকরি না পাও তাহলে তোমার কপালটা খুবই খারাপ, ঠিক আছে। তুমি এখনই ভালো একটা প্রপার গাইডেশনে ভালো মতো করে পড়াশোনা শুরু করে দাও, ওকে। যেগুলো কথা বলছি সেগুলো ফেলে দেওয়া কথা না। আবার সামনে তোমাদের কেপি কনস্টেবল, যদি তোমরা আমরা যদি তোমরা আমাদের ব্যাচ কোর্সে অ্যাড হতে চাও, আর যদি কেপি কনস্টেবল প্রিলিমিনারিতে পরীক্ষায় পাশ করতে চাও, যে মনে হয় যে আমার পাশ করাটা জরুরি, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। আমরা ব্যাচ কোর্স করাচ্ছি খুবই স্বল্প মূল্যে, যেটা তোমাদের কেউ করায় না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ঠিক আছে। তো এই বলে ভিডিওটা শেষ করলাম, আশা করি। আর একটা কথা, নিউ ভ্যাকেন্সিতে তোমাদের কিন্তু মেল ফিমেল উভয় ভ্যাকেন্সি থাকবে। প্রায় ভ্যাকেন্সির সংখ্যাটা তোমাদের এরকম থাকতে পারে আট হাজার সাতশো থেকে নয় হাজারের মধ্যেই রাখার একটা সম্ভাবনা রয়েছে, যেখানে ছেলে কনস্টেবল এতটি থাকবে আর মেয়ে কনস্টেবল এতটি থাকবে, ঠিক আছে। দেখে নাও, স্ক্রিনে তোমাদের দেখিয়ে দিলাম। তো এবার তো ভিডিওটা লাইক করে দাও এতক্ষণ দেখছো যখন, আর বন্ধুদের মাঝে গ্রুপে গ্রুপে শেয়ার করে দিও, ঠিক আছে, এরকমই খবর সবার প্রথমে পাওয়ার জন্য। এই বলে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।